এ জল খেলেই দেওয়া নাচে হবে, তাহলে আমি কি ডান্সার? হ্যাঁ, একটা হাততালি হবে না স্বপ্নার জন্য? আশা করি স্বপ্না এই ক্যাডবেরি সেলিব্রেশন।
খাওয়ার সময় কোনো কথা বলি না।
তুমি খাবে না, খাবো না, তুমি খাবে না। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে picnic করছি সবাই মিলে, আর সেই ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরবো। আর আমাদের সেই জায়গায়, আমাদের সেই পরিচিত জায়গায় আমরা চলে এসেছি। এবছর কিন্তু এখানে আমরা তিন তিন বছর কমপ্লিট করব এখানে। তো দেখতে থাকুন, পিকনিকে অনেক আনন্দ হচ্ছে, অনেক মজা হচ্ছে, অনেক কিছু হবে, তো দেখতে থাকুন। এই যে আমাদের ডেকোরেশন মালটালও চলে এসেছে, ডেকোরেশন মাল চলে এসেছে। আর এদিকে বক্স ফক্সও আছে, আর এদিকে সব আস্তে আস্তে সব ছেলেমেয়েরা আসছে।
তো এখন আমাদের ভ্যান নিয়ে আসা হয়েছে। আমাদের পিকনিকের যে তরি তরকারি আছে, মাছ মাংস, সেগুলো ভ্যানে করে পাঠিয়ে দেওয়া হলো পিকনিকের জায়গায়। তুই পিকনিকে তাহলে যাচ্ছিস, খুব মজা হবে তো? হ্যাঁ, খুব মজা হবে। নাচবি? নাচবি? হ্যাঁ, আর খাবি? খাবি? হ্যাঁ, খাবি না? হুম। তো এখন এরা সবাই মিলে জল আনছে, আর যে ড্রামটা আমরা ডেকোরেটার্সের কাছ থেকে এনেছিলাম সেই ড্রামে করে কিন্তু এরা জলটা আনছে। আর অনেক কষ্ট করে কিন্তু এরা ভ্যানটা নামাচ্ছে, সবাই মিলে ধরে খুব সাবধানে নামাচ্ছে যাতে ড্রামটা পড়ে না যায়। তো অ্যাকচুয়ালি এরা কিন্তু খুব আনন্দ করছে, আবার কাজও করছে, এটা দেখে খুব ভালো লাগছে। তো জল যখন এসে গেছে এবার আমাদের রান্না বসিয়ে দিতে হবে, কারণ এগারোটা বেজে গেছে। এখন না রান্না বসালে অনেক লেট হয়ে যাবে। তো ওভেনটা জ্বালিয়ে দিল সৌভিক, কড়াটাও ও নিজে চাপিয়ে দিল। তো বোন এসেছে, বোনের মেয়েও এসেছে, মা আছে, সাথে ম্যাডাম আছে, সবাই মিলে আমরা রান্না বান্না করবো। হ্যাঁ, অনেক ফুর্তি, অনেক আনন্দ হবে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা প্রথমে করে নেবো ভাত, তার জন্য আমরা চালটা ভিজিয়ে রাখার ব্যবস্থা করছি। যেহেতু এটা দেরাদুন রাইস, তাই একটু আগে থেকে ভিজিয়ে রাখলে ভালো হয়। আর দুজনকে দায়িত্ব দিয়ে দিয়েছি আলু ভাজা, আলু কাটার জন্য। আর এদিকে জল গরম হচ্ছে, চাল একটু পরেই দিয়ে দেওয়া হবে। বোন বসে আছে, একটু পরেই রান্না করবে। আর এদিকে সব সবাই তো গল্প টল্প করছে। এখন হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, তাই মাছের মাথাগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। আর এখন হচ্ছে মাংসের আলু ভাজা। মানে রান্না কিন্তু জোর কদমে চলছে, অনেক রান্নাই হয়ে গেছে। আমি কেটে কেটে দেখাচ্ছি বলে সবটা দেখাতে পারছি না। আর এদিকে চলছে নাচ, তো চলুন দেখা যাক কী নাচ হচ্ছে।
কেমন নাচ হচ্ছে, ভালো লাগছে?
আপনার ক্যাডমিটার?
এদিকে সব এদিকে সব সেলফি তুলতে ব্যস্ত।
বাপরে বাপ, এরা এখানে বসে বসে কি করছে দেখি। বাবা, এই বোন, এই রিয়া, কি বলছো বলো?
তো এখন হচ্ছে মাংস কষা। আমাদের সব রান্না কিন্তু একে একে হয়ে গেছে। এই মাংসটা হয়ে গেলে কিন্তু আমরা এবার খেতে বসিয়ে দেবো। অনেকটা বেলা হয়ে গেছে। আর আমি এদিকে আসছি বাড়ি থেকে, আমি বাড়িতে গেছিলাম স্নান করতে, ভাগ্নিও গেছিলো আমার সাথে।
দেখি একবার মুখটা অন্তত। লেবু কিন্তু আনা হয়নি স্যালাডে, লেবু ছাড়া খেতে হবে স্যালাড। আর এদিকে মাংস হচ্ছে, মাংস টেস্ট করছে আমার বোনই। আর এদিকে খেতে বসে গেছে, যেহেতু অনেক বেলা হয়ে গেছে তো সবাইকে বসিয়ে দিতে হবে।
আর এদিকে সৌভিক আসছে আমার স্কুটি নিয়ে, ওকে পাঠিয়েছিলাম আমি ক্যাডবেরি সেলিব্রেশন আনার জন্য, যেটা সৌম্যর হাতে, সৌম্য নিয়ে আসছে।
রুই মাছের কালিয়া, চাটনি, ডাল, দেরাদুন রাইস, পাঁপড়, আলু ভাজা, আলু ভাজা বৌদির হাতে আলু ভাজা, আলু ভাজা। আর এদিকে মাংস হচ্ছে, এখনো ফুটে গেছে মাংস। এখন গুড্ডু ভাত কাটাচ্ছে। গুড্ডু হচ্ছে আমাদের সব থেকে পুরনো ছাত্র এবং সব থেকে আদরের, সে এখন আমাদের পরিবেশন করছে। আর তন্ময় আছে, তন্ময় এদিকে তন্ময় পরিবেশন করছে। তন্ময় মুখটা দেখাও। তন্ময় আছে, পরিবেশন করছে। আর এদিকে তো বৌদি আছে। এখন প্রত্যেকের পাতে খাবার পড়ে গেছে, ভাত, দেরাদুন রাইস, মাছের মাথাতে ডাল, আলু ভাজা পড়ে গেছে। সবাই আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, কেউ তাড়াহুড়ো করবে না। এ তুমি খাও, কি হলো বসে আছো? খাও খাও, বসে আছো, খাও খাও। কতবার করে বলবো খাও, কি হলো?
কিছু কিছু ছেলে মেয়ে তো খেতে বসে গেছে, আর কিছু কিছু ছেলে মেয়ে কিন্তু এখনও পর্যন্ত নাচানাচি করছে। তো তাদেরকে কখন খেতে বসানো সম্ভব হবে জানি না।
এসো তোর অসুবিধা হলে বলবি, ঠিক আছে? তুই যেটা খেতে পারবি না বলবি, জোর করে খাবি না। মাংস খাবি আজকে?
মাছ খাই না ভাই, মাছ খাই না।
এর মাছ দুটো দিবি বুঝলি?
ও ওদিকে মাছ দুটো দেবে দাদা বলেছে।
এর মাছ দুটো দেবে, মাংস খাবে না যেহেতু। আচ্ছা, এ গুড্ডু আর আমাদের সৌভিক খাচ্ছে, ঠিক আছে? তবু আমি এখানে যে কজন আছে সবার উদ্দেশ্যে একটা কথা বলি, সবাই শোনো। আমি এই যে এটা দেখতে পাচ্ছ আমার হাতে, এটা কি? ক্যাডবেরি সেলিব্রেশন। এটা আমি আজকে একজনকে দেবো। কেন দেবো, কি জন্য দেবো আমি বলে দিচ্ছি, শোনো। স্বপ্না চলে এসো, একটা হাততালি হবে না স্বপ্নার জন্য?
তো আমরা এই ক্যাডবেরি সেলিব্রেশনটা স্বপ্নাকে গিফট করেছি আজকের দিনে, তার একটাই কারণ, স্বপ্না আমাদেরকে দু হাজার তেইশে প্রায় দশটার মতো ছেলেমেয়ে দিয়ে সাহায্য করেছে। তো কিছু কিছু ছেলেমেয়ে থাকে যারা আমাদের জন্য ভাবে, আমাদের জন্য চিন্তাভাবনা করে যে দাদা বৌদি পড়াচ্ছে, তো কিছু ছেলেমেয়ে দাদা বৌদিকে দেওয়া উচিত। তো আজকে যে তিরিশ পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী picnic করেছে, যদি এরকম কিছু কিছু ছাত্রছাত্রী আমাদেরকে হেল্প না করতো তাহলে কি আমরা এই তিরিশ পঁয়ত্রিশ জন নিয়ে পিকনিকটা করতে পারতাম? পারতাম না, সম্ভব হতো না। একটা picnic করা, এত আয়োজন করা সম্ভব হতো না।
রেডি? ঠিক আছে, তাহলে বসে পড়েছি আমি। এখন ডাল নিয়ে এসেছে, আমার পাতে দিচ্ছে। ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না, আর দিও না।
কোথায় কি আছে ওদেরকে মায়াতে বলো।
কুচি করে ছবি
খাওয়ার সময় কোনো কথা বলি না।
তুমি খাবে না খাবো না বললেই হবে। হ্যাঁ হ্যাঁ। এখন আমাদের সব মালপত্র ভ্যানে উঠে গেছে। আমাদের picnic আজকেকার মতো, মানে এই বছরের মতো এখানে শেষ হচ্ছে। তবে শেষ মুহূর্তে কিছু নাচানাচি আমাদের বাকি বাকি আছে।
আর এই হচ্ছে এদের সেই বিখ্যাত সানাই নাচ। এখানে অ্যাকচুয়ালি বিয়েটা হচ্ছে কার আমি ঠিক বুঝতে পারছি না, যার জন্য এত কান্নাকাটি করছে। একটু ভালো করে লক্ষ্য রাখবেন এখানে বিয়েটা হচ্ছে কার। আমি যেটুকুনি বুঝতে পারছি যে এখানে গুড্ডু এসে জড়িয়ে ধরছে সৌম্যকে, আর তারপর সবাই মিলে একে একে জড়িয়ে ধরছে। তো আমার মনে হয় বিয়েটা হচ্ছে সৌম্যরা, তার জন্য এত দুঃখ এদের মনে। তো এবার আমার নাচার পালা। প্রত্যেক বছরই আমি এদের সাথে একটা না একটা গানে নাচি, এদেরকে আনন্দ দান করি। আসলে বুঝতে দিই না এই একটা ঘন্টার জন্য বা একটা দিনের জন্য যে আমি মাস্টার আর ওরা ছাত্র। অ্যাকচুয়ালি এরা আমাদের খুব ভালো ছাত্র, খুব আদরের ছাত্র। আর এই তন্ময়, এ তো একেবারেই নাচ টাচ কিচ্ছু জানে না, এ একেবারে সাদাসিধে ছেলে। আর এবার যদি বলি ম্যাম ম্যাডামের কথা, ম্যাডাম চুপচাপ একটা জায়গায় দাঁড়িয়ে আছে আর ভাবছে আমার পালা কখন আসবে, আমাকে কেউ বলবে। তো এই বলতে বলতে ম্যাডামের তাল এসে গেছে আর ম্যাডাম নাচতে শুরু করেছে, ও হে হে হে, ব্যাস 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 হয়ে গেছে।
এখন আমাদের জেনারেটর উঠে গেছে, আমরা এখন চলে চলে যাচ্ছি সবগুলো নিয়ে।
ওরা সত্য করে। এ টান টান টান।
এখন এখন জেনারেটর বক্স দিয়ে আসতে হবে। এই আস্তে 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 আস্তে। আর এখানে আমাদের যে পাতাগুলো আছে, পাতাগুলো আমরা ফেলেছিলাম, সেই পাতাগুলো আমরা পুড়িয়ে দিয়ে যাচ্ছি যাতে পরিবেশ দূষণ না হয়। তো জানি আমার মুখ দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে চারিদিকে। তো ভিডিওটা এখানেই এন্ড করব। আমাদের দু হাজার চব্বিশের যে পিকনিকের ভিডিও আমরা করেছি, একজন লাইন মারতে চলে এসেছে। তো আমরা দু হাজার চব্বিশের যে বরণ, দু হাজার চব্বিশকে বরণ করে নেওয়ার জন্য আমরা যে বাৎসরিক যে একটা পিকনিকের আমরা আয়োজন করি প্রত্যেক বছর ছাত্রছাত্রীদের নিয়ে, তো সেটা আমরা করেছি এবং ভিডিও আকারে আপনাদের কাছে দিয়েছি। আপনারা যারা যারা দেখেছেন শেষ পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই বাই, আবার নতুন কোনো ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে।